আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই বেশ কয়েকদিন ধরে আমার ইমেইলে মেইল করছেন যে ভাই ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা নিয়ে একটি ভিডিও বানান। যারা ন্যাশনাল ব্যাংকের কাস্টমার আছেন তারা রিকোয়েস্ট করেছেন যে ন্যাশনাল ব্যাংক পুরোপুরি ঠিক হয়ে উঠতে কীরকম সময় লাগতে পারে বা ন্যাশনাল ব্যাংকের বর্তমান সিচুয়েশন কি, সেই ব্যাপারে একটি আপডেট দেওয়ার জন্য, বা কবে এক্স্যাক্টলি ন্যাশনাল ব্যাংক একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো আপনাদের সবার কথা চিন্তা করে আমি আজকের ভিডিওটি বানাচ্ছি। মূলত ন্যাশনাল ব্যাংকের বেশ কয়েকটি পজিটিভ আপডেট আমি আপনাদের দিব, যেটি দ্বারা আপনারা নিজেরাই আসলে গেস করতে পারবেন বা বুঝতে পারবেন যে ন্যাশনাল ব্যাংক ঠিক হতে কীরকম সময় লাগতে পারে। আমরা অলরেডি জানি ন্যাশনাল ব্যাংক কিন্তু Bangladesh bank থেকে তারল্য সহায়তা পেয়েছে এবং সে অনুযায়ী কিন্তু তারা আগের থেকে অনেকটাই ভালোভাবে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। যদিও অনেক জায়গায় অনেকে বলছেন যে বিভিন্ন ব্রাঞ্চ থেকে তারা তাদের প্রয়োজন অনুযায়ী টাকা পাচ্ছেন না, বাট সেই পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তো বেশ কয়েকটি পজিটিভ জিনিস নিউজের একটি হলো যে ন্যাশনাল ব্যাংক কিন্তু এই ঝড়ের মধ্যেও গত বছরে কিন্তু তারা বেশ কয়েক যে কয়েকটি ব্যাংক সব থেকে বেশি ফরেন রেমিটেন্স কালেক্ট করেছে তাদের মধ্যে অন্যতম ছিল ন্যাশনাল ব্যাংক। আর আরেকটি পজিটিভ আপডেট হলো যে ন্যাশনাল ব্যাংকের যে সাবেক চেয়ারম্যান বা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি ছিলেন জয়নুল হক শিকদার, তার মালিকানায় থাকা কিন্তু পনেরোটি প্রতিষ্ঠানের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। তো ন্যাশনাল ব্যাংকের যে দুর্নীতি হয়েছে তার মধ্যে কিন্তু এই যে শিকদার গ্রুপের বেশ কিছু খেলাপি ঋণ বা তাদের বেশ কিছু দুর্নীতি এবং অনিয়ম ছিল। তো এই শিকদার গ্রুপের যে পনেরোটি প্রতিষ্ঠান সেটি নিলামে ওঠার মাধ্যমে কিন্তু এক ধরনের ভালো একটি পদক্ষেপ নেওয়া হলো এবং এখানে কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে যে কোন কোন প্রতিষ্ঠান নিলামে উঠছে। এদের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে রাজধানীর কারওয়ান বাজারের কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউর বারো কাঠা জমিতে তেরোতলা ভবন, সীমান্ত স্কোয়ারের আট হাজার সাতশো একান্ন বর্গ ফুট আয়তনের ফ্লোর যা ন্যাশনাল ব্যাংককে ভাড়া দেওয়া, হাজারীবাগের Sikdar real estate building, Sikdar real estate Western community centre building, সীমান্ত স্কোয়ারের পাঁচতলায় চার হাজার সাতশো স্কোয়ার ফিটের ফ্লোর, ধানমন্ডির Z S Sikdar women's medical college ও হসপিটাল, হাজারীবাগের একটি সাততলা ভবনের নিচতলা, চতুর্থতলা এবং পঞ্চমতলা যা ন্যাশনাল ব্যাংকের কাছে ভাড়া দেওয়া, বনানীর কামাল টাওয়ারের আঠারোতলা ভবনের তিন হাজার চারশো স্কোয়ার ফিট স্পেস যা ন্যাশনাল ব্যাংকে ভাড়া দেয়া। আর আরেকটি অত্যন্ত আশাব্যঞ্জক একটি আপডেট হচ্ছে ন্যাশনাল ব্যাংকের কাস্টমারদের জন্য, যে ন্যাশনাল ব্যাংক কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যে রাজধানীর কারওয়ান বাজারে তাদের যে পার্মানেন্ট যে অফিস বিল্ডিং, তাদের যে নিজস্ব ভবন, সেটির কাজ অলমোস্ট শেষ হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু তারা দ্রুততম সময়ের মধ্যে তারা কিন্তু নিজেদের অফিস সেট আপ সেখানে নিয়ে যাবে। তো এই যে শিকদার গ্রুপের সম্পত্তি ক্রোক হওয়া, যদিও এখানে মেনশন নেই যে শিকদার গ্রুপের এই যে সম্পত্তিগুলো ক্রোক ক্রোক হয়েছে সেগুলি মর্গেজ রেখে অন্য কোনো ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছিল কিনা বা সবগুলোই ন্যাশনাল ব্যাংকের সাথে রিলেটেড। তবে এখানে আশা করা যায় যে যেসব সম্পত্তি মর্গেজ রেখে ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে এই সম্পত্তিগুলো নিলামে তুলে বিক্রির মাধ্যমে কিন্তু ন্যাশনাল ব্যাংক তাদের পাওনা টাকা কিছুটা হলেও বুঝে নিতে পারবে এবং ন্যাশনাল ব্যাংক এই যে তাদের যে পার্মানেন্ট যে অফিস বিল্ডিং রাজধানীর কারওয়ান বাজারে সেখানে যে যাচ্ছে সেটির মাধ্যমে কিন্তু তারা তাদের যে কস্টিং সেটি কিন্তু অনেক কমে যাবে এবং তাদের এই যে রেন্ট নিয়ে যে অফিস পরিচালনা সেটির যে একটি কস্ট আছে সেটি কিন্তু অনেকাংশে লাঘব হবে এবং তাদের জন্য অনেক একটা বেটার একটা কমফোর্টেবল সিচুয়েশনে তাদেরকে নিয়ে যাবে। কারণ আমরা জানি যে যেসব জায়গায় ব্যাংকগুলির হেড অফিস থাকে এইসব জায়গায় কিন্তু ইভেন পার স্কোয়ার ফিট প্রতি আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। তো একটি ব্যাংক দশতলা থেকে শুরু করে যদি একটি পনেরোতলা বিল্ডিং সম্পূর্ণ ভাড়া নেয় এবং ভাড়া নিয়ে চলে তাহলে কিন্তু এটি অনেক কস্টলি। তো সেদিক থেকে ন্যাশনাল ব্যাংকের জন্য কিন্তু অনেক হেল্প হবে এটি তাদের নিজস্ব অফিস স্পেসে চলে যাওয়া। আর এই যে শিকদার গ্রুপের সম্পত্তি ক্রয় হওয়া সম্পত্তিগুলোর মধ্যে মুন্সিগঞ্জের সিরাজদি খানের শিকদার শপিং কমপ্লেক্স, পটুয়াখালীর কলাপাড়া ইউনিয়নের একটি ছয়তলা ভবনের অংশ যা ন্যাশনাল ব্যাংকে ভাড়া দেওয়া, বাগেরহাটের মংলায় তিনতলা ভবনের নিচতলায় তিন হাজার বর্গফুটের স্পেস যা বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটির কাছে ভাড়া দেয়া, শরীয়তপুরের ভেদরগঞ্জে তিনতলা ভবন, এরকম বেশ কয়েকটি ভবন সহ টোটাল পনেরোটি তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ভবন, সেই সম্পত্তিগুলো কিন্তু ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। তো দেখা যাক এখান থেকে কি পরিমাণ লোন রিকভারি হয়। তো এটি ন্যাশনাল ব্যাংকের হোক বা অন্য কোনো ব্যাংকেরই হোক, এই সম্পত্তি যেখানে মর্গেজ নিয়েই লোন নেয়া, ওই সব ব্যাংকের জন্য আলটিমেটলি ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য কিন্তু এটি অনেক একটি পজিটিভ বা একটি বেটারমেন্ট বয়ে নিয়ে আসবে। এবং আমরা সবাই জানি যে ব্যাংক কিন্তু ডিপোজিটার্সদের কাছ থেকে তাদের কষ্টার্জিত যে আমানত সেটি জমা করে অন্য কাউকে লোন দেয় এবং সেখান থেকেই তাদের ব্যবসা পরিচালনা করে। তো এই কষ্টার্জিত আমানতের যাতে কোনো রকম খেয়ানত না হয় সেই ব্যাপারে কিন্তু বর্তমানে আমাদের যে ব্যাংকগুলোর যে রেগুলেটরি অথরিটি Bangladesh bank আছে, তারা কিন্তু খুবই সজাগ এবং সরকার থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে সবাই কিন্তু ব্যাংকিং সেক্টরের যে রিফর্ম সেটি নিয়ে কথা বলছে। এবং Bangladesh ব্যাংকও কিন্তু বেশ কয়েকটি ব্যাংকে যারা তারল্য সংকটের মধ্যে ছিল বাইশ হাজার কোটি টাকার মতো তারল্য সহায়তা দিয়েছে এবং সেটি বাজারের উপর যাতে কোনো রকম চাপ সৃষ্টি না হয় সেজন্য বিভিন্ন ধরনের বিল এবং বন্ডের মাধ্যমে কিন্তু Bangladesh bank আবার মার্কেট থেকে সেই টাকাটি তুলে নিচ্ছে। তো এভাবে করে কিন্তু ইকোনমিতে একটি স্থিতিশীল অবস্থা ফেরত আসবে, ইনফ্লেশন কমে আসবে এবং ব্যাংকগুলি ঠিক হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।